H T T P S colon slash slash w
আপনার স্থানীয় বাড়ি কি এখানে নাকি কোথায়?
না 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 না, আমার বাড়ি পড়ছে গা Nandail থানা, Jangirpur গ্রাম।
w w dot facebook dot com slash issue T V zero.
তার মানে ময়মনসিংহ,
জি, জেলা হয়েছে ময়মনসিংহ।
জেলা হচ্ছে ময়মনসিংহ, তার মানে নান্দাইল থানা।
জি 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 জি।
আপনার জায়গা জমি কিউ বা কি মানে জোরপুর?
আমার বাপ গেছিল ওই ঢাকা শহরে, এই সময় তো এই জমিনের মধ্যে কোনো ফসিল টসিল হইছে না। এই সম্পদ যেমন আমার চাচার কাছে থইয়া চাচা গেছিল ঢাকা শহরে কাম কাজ করি আমরা খাইছে লইয়া, হঠাৎ করে মারা গেছে।
আচ্ছা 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 আচ্ছা
এরপরে আমার চাচা একটা রেকর্ড করেছে, একটা রেকর্ড করিয়া পরে যে সম্পদের মালিক হইয়া থাকা। আমরা চাইছি ওই একটু যুবতী হইয়া আমরা পরে চাইছি আর কি সব এই যে কাগজপত্র, পরে যে কাগজপত্র কয় কি তোর বাসায় বেঁচে গেছে, এমন একটা কাগজপত্র দেখায় যারা ফাঁস লইয়া মারা গেছে, বিক্রি করে তো গেছে, বইনের করে বাইনা গেছে।
আচ্ছা আচ্ছা
এই রেকর্ড মূলে আমি দুই তিনটা দরবার দেয় করছি, কিন্তু হেরা কাগজপত্র দেখায় না, বুঝছেন?
আচ্ছা
ওই গ্রামেরা করে কি পয়সা করে খাইয়া, সেই পক্ষে পয়সা খাইয়া, কিন্তু আমার দরবার কিন্তু আর হয় না। এটা থপিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কি আপনি মামলা করেছেন এই বিষয়ে?
আমি গরিব মানুষ, আমি কি করবো? মামলা করছি, জি
মামলা করছেন, এটা কি আপনার ওই ময়মনসিংহে ময়মনসিংহ কোর্টে মামলা করছেন?
মামলা করছি ওই ঈশ্বরগঞ্জ আদালতে,
এটা কি মামলাটা বর্তমান কি পেন্ডিং এ তথা চলমান রয়েছে?
চলমান রয়ে গেছে, কিন্তু আমার দুইজন মরছে, অর্গান সোনালি করছি, ওই যে পুত্র সন্তান তো হয়ে গেছে, এরার নামে সমান জারি করাইছি, এই পর্যন্ত মামলা আমার এই পর্যন্ত গেছে। এখন মনে করেন যে আমার যে উকিলটা, সে কিন্তু মাথা কিন্তু একবারে ভেন্ডি ফেট, বুঝছেন, আবল তাবল কয়, বুঝছেন, কইতে পারে না কি সমস্যা ঠিক মতে।
আচ্ছা, এখন আপনার এই বিষয়ে কি চাওয়া?
এই বিষয়ে কিন্তু আমি উচিত আমার সম্পদটা আমি যে পাই, সত্য জিনিসটা, এই জিনিসটা আমি পাই, এইটা কিন্তু আপনার কাছে আমার আরাধনা।
তার মানে তার মানে আপনার কথা হচ্ছে যে আপনি যেন সঠিক বিচারটা পান তথা আপনার সম্পদ যেন আপনি ফিরিয়ে পান, যে মিথ্যা জালিয়াতি করে আপনার কাছ থেকে এই সম্পদ কেড়ে নেওয়া হয়েছে, যে আপনার বাবা বিক্রি করেছে এরকমটি বলে তাদের নামে এটা নাম জারি করেছে, এই মানে সব মিলিয়ে আপনি আপনার সম্পদ ফিরিয়ে পেতে চান, এই তো?
জি জি জি, ফিরে পাই। জি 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 জি।
যারা জমি সংক্রান্ত বিষয়ে যারা ভালো বোঝে তাদের সাথে আলাপ করেন এবং তাদেরকে বলেন যে প্রয়োজন আপনি সরকারিভাবে বিভিন্ন আইনি আরও ব্যবস্থা গ্রহণ করতে পারেন, আপনি থানায় বিচার দিতে পারেন এবং যে ভূমি মন্ত্রণালয়ে যেতে পারেন, যত ধরনের আপনার পন্থা আছে আপনি কষ্ট হলে এগুলো ব্যবহার করেন। এবং সেই সাথে আমি বলবো অবশ্যই যারা এই, আপনার নাম যেন কি বলছিলেন,
আমার নাম মোহাম্মদ নুর ইসলাম।
এই যে নুরুল ইসলাম ভাই যে কথাটা বললো, আসলে অত্যন্ত দুঃখ লেগেছে আমার। আসলে এরকম অসংখ্য নুরুল ইসলাম এই Bangladesh এ রয়েছে।
যাদের সম্পদ বিভিন্নভাবে বিভিন্ন যে কায়দায় কেড়ে নেওয়া হয়েছে, আমি শুধু এতটুকু বলতে চাই নুরুল ইসলাম ভাই যেন সঠিক বিচার পায়।
তাই আমি
অবশ্যই দর্শক আপনারা ভিডিওটি শেয়ার করবেন এবং নুরুল ইসলাম ভাইকে আমি বলতে চাই অবশ্যই আপনি আইনি যত লড়াই আছে আপনি চালিয়ে যান, ইনশাআল্লাহ একদিন হয়তো আপনার সম্পদ আপনি ফিরে পাবেন।
আমার আমি তো একবার গরিব মানুষ, আমি তো মনে করেন যে পয়সা নাই, আমি কি করবাম কোন?
এবং যারা আসলে এই ভিডিওটি দেখবেন দর্শক, এই ভাই যেন সঠিক বিচার পায় এবং যারা ভূমির দায়িত্বে রয়েছেন, ভূমি অফিসে যারা সরকারি দায়িত্বে রয়েছেন, এই ভাইকে সঠিক বিচার পাইয়ে দেওয়ার জন্য যদি আপনারা সর্বাত্মক চেষ্টা করেন তাহলে এই ভাই অনেকটা উপকৃত হবে এবং সেই সাথে তার যে আপনার জালিয়াতি করা জালিয়াতি করে কেড়ে নেওয়া সম্পদগুলো ফিরে পাবে। তাই দর্শক আমি ভাইয়ের সাথে এখানেই আলোচনা শেষ করছি। নুরুল ইসলাম ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভ প্রত্যাশা রইল, শুভকামনা রইল, আপনি যেন এই আপনার যে হারিয়ে যাওয়া সম্পত্তি কিংবা জালিয়াতি করে কেড়ে নেওয়া সম্পদ যেন আপনারা আপনি ফিরে পেতে পারেন, সেই আশা আপনি রাখেন।
আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা ঠিক আছে, জি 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 আচ্ছা ঠিক আছে,
এরপরও যদি আপনাকে না দেয় তাহলে তারা অবশ্যই আল্লাহর কাছে কি হবে,
আচ্ছা ঠিক আছে, আল্লাহর কাছে বিচার এই।
এটাই ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।